নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। কিন্তু আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে আমি আপনাদের সাথে একটা অন্য বিষয়ে কথা বলতে চাই। আর যারা আপনারা আমার চ্যানেল প্রথমবার দেখছেন তাদেরকে অনুরোধ করব, যদি সময়ের অভাব না হয় তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। নিচে কমেন্ট বক্স আপনাদের সবার জন্য খোলা। আর যদি খুব বেশি ভালো লেগে যায়, আমাদের পরিবারের সদস্য হতে চান, বন্ধুত্ব করতে চান, তাহলে সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে বেল আইকনটিকে টিক করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করি। আমার মধ্যে একটা জিনিস খুব ছোটবেলা থেকেই আমার দিদা একদম বীজের মতন পুঁতে দিয়ে গেছে বলা যেতে পারে। সে জিনিসটি হলো, যখন কোনো মানুষ আমার কাছে অচেনা, যাকে আমি চিনি না, যার সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, সে বয়সে ছোট হোক, সম্পর্কে ছোট হোক, কিংবা সমাজের এই যে ধনী গরিবের যে ধারা রয়েছে সেখানেও যদি মাপকাঠিতে তিনি ছোট হন, তাকে আপনি বলে সম্বোধন করা। এখন কাউকে হঠাৎ করে যখন আমি তাকে চিনি না, জানি না, তাকে তুমি বা আপনি বলতে আমার না খুব অসুবিধা হয়। তো সেই ক্ষেত্রে আমি অনেকবার অনেক কথাও শুনেছি, হয়তো এমন কাউকে চিনি না, আমারই সমবয়সী, সেই মানুষটি হয়তো অপর প্রান্ত থেকে আমাকে বলেছে, এ মা, আমার এত বয়স নয়, তুমি আমাকে কেন আপনি বলছো? কিন্তু কথাটা আমি আজ পর্যন্ত কাউকেই বোঝাতে পারিনি যে আপনি বলার মধ্যে তাকে সম্মান করা হয়। তাই ভাবলাম যে এই বিষয়টিকে একটু ভালো করে আপনাদের সবার সাথে আমরা আলোচনা করি। চলুন তাহলে এক কাপ চা নিয়ে বসুন, কারণ ভিডিওটা অনেক লম্বা হতে। তাহলে প্রথমেই বলি যে কাউকে সম্মান করাটা কেন জরুরি। যখন সম্মানের কথাটা আসে তখন সবার প্রথম আসে বড়দের প্রতি শ্রদ্ধা। আমরা যখন ছোট, সামনের জন আমাদের যারা গুরুজন, তারা হয়তো সমাজে তারা সব কথা ঠিক বলে এমন তো নয়, কিন্তু চুপ থেকেও তাদেরকে এটা না বুঝিয়ে যে তুমি কিছু জানো না বা তোমার এই ধরনের এই বিষয় সম্বন্ধে তোমার কোনো অভিজ্ঞতাই নেই, তুমি কোনোদিনও দেখোনি বা তোমার জেনারেশনে এগুলো ছিল না, তাদেরকে এগুলো না বলে আমার মনে হয় বেশিরভাগ সময় চুপ করে যাওয়াটা একটা বিশাল শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। কারণ সে হয়তো জানে না, সে হয়তো তার অভিজ্ঞতা, তার জীবন দিয়ে আপনাকে বা আমাকে বোঝানোর চেষ্টা করছে। কিন্তু আমি দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো মানুষ হয়তো কেউ কিছু বোঝাতে চাইছে, কিন্তু সে হয়তো ভুল, আপনিই হয়তো ঠিক সেখানে। সেক্ষেত্রে আপনি যদি চুপ করে থাকেন, 99% সমস্যাটা সেখানেই কিন্তু সমাধান হয়ে যায়। এই বিষয়ে আপনার কী মত আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবেন। সম্মানের কথা যখন হচ্ছে তখন ছোটদের জন্য সম্মান বা ছোটদের আমরা কেন রেসপেক্ট করব বা সম্মান দেখাবো সেটাও একটু কথা বলে নিই। আমরা অনেকেই ভাবি যে যারা ছোট আমার থেকে বয়সে বা বর্ণে বা এই যে টাকা পয়সার হিসেবে, তাদের সম্মান দেখানোটা অতটা জরুরি নয়। কিন্তু আমার মনে হয় যে সম্মানটা সবার জন্যই প্রযোজ্য, যদিও এটা আমার ব্যক্তিগত ধারণা। আগেই বলেছি পুরো ভিডিওটাতে আমি আমার চিন্তাভাবনা শেয়ার করব, কিন্তু তার মানে এটা নয় যে আমি যেটা ভাবছি সেটাই ঠিক। আপনি কি চিন্তাভাবনা করেন কমেন্টের মাধ্যমে আমাকে নিশ্চয়ই জানাবেন। মূল কথায় আমরা ফিরে আসি, ছোটদের আমরা সম্মান কিভাবে দেখাতে পারি? এইভাবেই যেরকমভাবে আমরা বড়দের সম্মান দেখাই, ঠিক সেরকমভাবেই কোনো ছোট ব্যক্তি, সে বয়সে ছোট বা বর্ণে ছোট, তাকে সেরকমভাবে অনুভূতি না দিলেই হলো। যেমন ধরুন বা অটোতে উঠি, আমরা খুব সহজেই সেই মানুষটাকে হয়তো চিনি না জানি না, তুমি বলে ফেলি বা তুই বলে ফেলি, বা হয়তো রেস্টুরেন্টের কোনো ওয়েটার, তাকে আমরা তুচ্ছভাবে কথা বলি। সেরকম কথা না বলে একটু ভালোবাসার সাথে, একটু সম্মানের সাথে আপনি বলে যদি সম্বোধন করি, দেখবেন সামনের মানুষটার কিন্তু ভালো লাগবে। সামনের মানুষটা তখন এটা বুঝতে শিখবে যে না, আমি যে চাকরিটা করছি হয়তো সেটা সমাজের চোখে খুব ছোট, আমি যে কাজটা করছি হয়তো সেটা খুব নগণ্য, কিন্তু আপনি যেই মুহূর্তে তাকে সেই একটুখানি ভালোবাসার ছোঁয়া দেবেন, তাকে একটু স্পেশাল ফিল করাবেন, দেখবেন সে তখন ভাববে যে না, আমার কাজটার মধ্যেও কিন্তু একটা দায়িত্ব আছে, আমিও সমাজে একটা কোথাও না কোথাও কন্ট্রিবিউশন দিচ্ছি। আর যদি ছোট বলতে একদম আমাদের ছোট্ট বন্ধুদের কথা বলি, হ্যাঁ নিশ্চয়ই তাদেরও কিন্তু একটা সম্মান আছে। আমি যখন নতুন নতুন মা হয়েছি তখন আমি এরকম অনেক কাজ, অগন্তিক কাজ করে গেছি, যেগুলো হয়তো এখন বসে ভাবলে পরে আমার মনে হয় যে না, তখনের কাজটা আমি ঠিক করিনি। এখন যখন বয়সটা যখন আরও বাড়ছে, যখন চারিদিকটা দেখি এবং যখন নিজেকে দেখি, তখন আমার মনে হয় যে আমি যে কাজগুলো করেছি আমার ছেলের সাথে, সেগুলো যদি আমার সাথে কেউ করতো আমার কি ভালো লাগতো? উত্তরটা কিন্তু ভেতর থেকে সবসময় এটাই এসছে না। তাই আমি এখন বিগত কিছু বছর ধরে আমি এটা চেষ্টা করি, আমি ওর মনের কথাটা শোনার চেষ্টা করি, ওর মতন করে আমি ভাবার চেষ্টা করি। তা বলে এটা নয় যে আমি বকাবকি করি না, বকাবকি করি, হয়তো কখনো কখনো রাগ বেরিয়ে আসে, কখনো কখনো হয়তো 2-3 থাপ্পড় লাগিয়েও দিই। সেগুলো কিন্তু সম্পূর্ণ একজন মানুষ হয়ে যে জন্মেছি, একটা মানুষের যে অক্ষমতা, সেগুলোর ফল। তার মাঝখানে আমি চেষ্টা করি একটা মানুষ হয়ে ওঠার, যেভাবে আমাদের একটা মানুষ হয়ে ওঠা উচিত। আমি সবসময় চেষ্টা করি যাতে আমি আমার ছেলেকে বুঝতে পারি, আর আমি এটাও সবসময় মাথায় রাখি যাতে আমি ওর বন্ধু হয়ে উঠতে পারি, ও যাতে নির্দ্বিধায় আমার কাছে এসে নিজের জীবনের সমস্ত ছোট বড় গল্প কথা আমার সাথে শেয়ার করে নিতে পারে। এটা তো আমরা আলোচনা করেই নিলাম যে কাউকে সম্মান জানানোটা আমাদের কেন দরকার।
এইবার আমরা কথা বলবো যে আমরা সম্মান জানাবো তো কিভাবে জানাবো, কি কি করলে সামনের একটা মানুষ একটু স্পেশাল ফিল করতে পারে, সামনের মানুষটা এটা বুঝতে পারে যে আমি তার সাথে একটু তাকে বেশি সম্মান দিচ্ছি, তাকে ভালোবাসছি, তাকে একটা কমফর্ট জোনে রাখার চেষ্টা করছি। যখন আপনার সাথে কেউ কোনো কথা বলতে আসছে বা কোনো কথা মনের কথা শেয়ার করতে আসছে, যদি আপনার সময়ের অভাব না হয় তাহলে বিরক্ত না হয়ে তার কথাটা শুনুন। দেখবেন সামনের জনকে সবসময় সমাধান দেওয়াটা কিন্তু প্রয়োজন নয়। অনেক সময় আমরা শুধুমাত্র মনের কথাটা খুলে বলতে পারি না বলে মনে হয় যে আমাদের জীবনে সমস্যা রয়েছে। যেই মুহূর্তে আমরা মনের কথাটা খুলে বলতে পারি আর আমরা দেখি ওপারে বসে থাকা মানুষটা আমার কথাটা মন দিয়ে শুনছে, কোনো বিরক্তি তার মধ্যে নেই, তখনই আমার মনে হয় যে না, আমি কি করব আমি জানি, আমি আমার সমাধান খুঁজে পেয়ে গেছি। ছোটরা অনেক সময় এরকম হতে পারে যে ছোটরা এমন কোনো প্রশ্ন করলো বা এমন কোনো ব্যবহার করলো যেটা হয়তো সেই মুহূর্তের জন্য ঠিক নয়। অনেক সময় আমাদের খুব দ্রুত জীবন, তো অনেক সময় এরকম হয় যে সেই মুহূর্তটায় হয়তো বড়দের মতন বুদ্ধি বিবেচনা দিয়ে আমরা কাজ করতে পারলাম না, হঠাৎ করে মাথাটা গরম হয়ে গেল, এবং এটা হতেই পারে, এটা খুব স্বাভাবিক, এইটা নিয়ে লজ্জা বা আফসোস করার কিচ্ছু নেই। কিন্তু যদি আমাদের হাতে সেই ধৈর্যটা থাকে এবং আমরা যদি ছোটদের কোনো কথা বা কারোর কোনো ব্যবহারে যদি হঠাৎ করে বিরক্ত না হয়ে যাই, তার কথাটা শুনেও না শোনা করে দিই, হয়তো সে এমন কিছু বলেছে সেটা অপ্রয়োজনীয়, অযোগ্য, মানে সেই প্রশ্নের উত্তর দেওয়ার কোনো মানেই হয় না, তো সেই ক্ষেত্রে, এবং আমি আরেকটা কথা বলি যে ছোট বলতে শুধুমাত্র আমি বাচ্চাদের কথা বলছি না, আমি ছোট বলতে যে পুরো ছোট যে গোষ্ঠীসমূহ নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম সেই কথা বলছি। তাদেরকে সবসময় উত্তর দেওয়াটা কিন্তু দরকার নেই। সামান্য সূক্ষ্ম যে ভেদটা, যে কোন সময় আমাকে উত্তর দিতে হবে এবং কোন সময় আমি চুপ করে থাকবো, এটাও কিন্তু জানাটা খুব প্রয়োজন। টিপ নাম্বার 3, হতেই পারে আপনি এমন কারোর সাথে কথা বলছেন সেখানে আপনার মনের যে কথা বা আপনার যে মতামত, সেই মতামত সামনের জনের সাথে মিলছে না। তার অর্থ এটা নয় যে আপনি কোমর বেঁধে ঝগড়া করতে শুরু করে দেবেন। হতেই পারে যে একজন মানুষের আম খুব পছন্দ আর আপনার জাম খুব পছন্দ, তার মানে তো এটা নয় যে আম যে ফলটা সেটা খারাপ বা জাম যে ফলটা সেটা খারাপ নয়। দুটো মানুষই নিজের নিজের জায়গায় ঠিক। যখনই এই ধরনের কোনো মতবিভেদ হবে তখনই সামনের জনকে এইটা বোঝাতে একদম ভুলে যাবেন না যে আপনি তার মতের সাথে সহমত না হলেও আপনি তার মতামতকে সম্মান করেন। পয়েন্ট নাম্বার 4, অনেক সময় দেখবেন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র হয়তো খুব বড় একটা পোস্টে কাজ করেন, তারা শুধুমাত্র নিজের কাজটাকে সম্মান করেন, বা হয়তো তার আশেপাশের মানুষগুলো তার মতন অত উচ্চ পদস্থ পদে কাজ করছে না, তো সেক্ষেত্রে তারা তাদেরকে খুব হেয় করে কথা বলা, বা তোমার কাজটা তোমার নয়, আমার কাজটাই অনেক কাজ, এরকম অনেক সময় আমরা করে থাকি, নিজেদের অজান্তেই করে থাকি। ঠান্ডা মাথায় ভাবা যায় প্রত্যেকটা কাজের একটা মূল্য রয়েছে। আজকে যেমন আমার বাড়িতে যারা আমাকে সাহায্য করতে আসে, যাদের আমরা হাউস হেল্প বলি, তাদের ছাড়া যখন আমাদের জীবনটা অচল, ঠিক সেরকমভাবে আমি যেখানে কাজ করি সেই কোম্পানিটাও কিন্তু আমাদের মতন এমপ্লয়ীদের ছাড়া অচল। আবার দেখুন, আমি যেই যে অফিসে গাড়ি করে যাচ্ছি, যারা আমাদের নিতে আসছেন, এই যে যারা ট্রান্সপোর্টে কাজ করছেন, আমি পাবলিক ট্রান্সপোর্টের কথা ছেড়েই দিলাম, আর যদি পাবলিক ট্রান্সপোর্টের কথা ধরিও, তাহলেও আপনি দেখুন যারা গাড়ি চালাচ্ছে তাদের সমস্ত মানুষ, মানে যত চালক আছে, তারা যদি আজকে মনে করেন না আজকের পর থেকে আমি আর এই প্রফেশনে কাজ করব না, তাহলে আমাদের জীবনটা চলবে না? ভেবে দেখুন, যারা বাজারে বসছেন এত আলু পেঁয়াজ সবজি নিয়ে বা ফল মূল মাছ মাংস সমস্ত কিছু নিয়ে, তারা যদি মনে করেন যে না আজকের পর থেকে আমি এই প্রফেশনটা করব না, তাহলে আমাদের জীবনটা চলবে না? একটা রবীন্দ্রনাথের কথা আছে, সকলের তরে সবাই আমরা। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। প্রত্যেকটা মানুষের সমাজে একটা সম্মান আছে, তাদের কাজেরও একটা সম্মান আছে। তো যদি আমরা তাদেরকে সম্মান না করি, উল্টে কিন্তু কেউ আমাদেরও সম্মান করবে না। আপনি কি ভাবছেন এটা নিয়ে? নিশ্চয়ই আমাকে জানাবেন। আর সবথেকে ছোট্ট কিন্তু সব সময় আমরা এটা ভুলে যাই জীবনে, কোনো কিছু হলে যদি আমরা কাউকে বলি যে ধন্যবাদ বা ক্ষমা করবেন বাবা, এক্কেবারে আমি ভুলে গেছি, বিশ্বাস করুন, আমাকে 2 মিনিট সময় দিন, আমি করে দিচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট কথাগুলো, এই কথাগুলো কিন্তু আমরা ভুলেই গেছি। আমরা উল্টে বলি হ্যাঁ ঠিক আছে ভুলে গেছি তো কী হয়েছে তাতে, খুব সহজ বলাটা। কিন্তু এই যে ভুলে গেছি, 5 মিনিট দিন আমি করে দিচ্ছি কাজটা, বা একদম প্লিজ ক্ষমা করে দিন, বা ধরুন আপনি অনেকক্ষণ ওয়েট করছেন কোথাও, অনেকক্ষণ সময় লাগছে, আপনি কোনো ডিপার্টমেন্টে গিয়ে জিজ্ঞেস করছেন দাদা আর কতক্ষণ লাগবে, সামনের জন মানুষটা হয়তো তেড়ে আসলো আপনার কাছে। সামনের জন মানুষটা যদি তেড়ে না এসে আপনাকে যদি হাসি মুখে বলে দাদা আমি জানি আপনি অনেকক্ষণ থেকে বসে আমাদের জন্য অপেক্ষা করছেন, কিন্তু হয়তো আরও 40 মিনিট সময় লাগতে পারে, আপনি কি ওয়েট করতে পারবেন নাকি আমি আপনাকে অন্য কোনো দিন দেবো। এই যে কথা বলার, মিষ্টিভাবে একটা কথা বলার ধরন সামনের জন মানুষটার, কিন্তু যদি তার প্রয়োজনীয়তা থাকে তাহলে সে নিশ্চয়ই অপেক্ষা করবেন।
তো পুরো বিষয়টা ঘুরে আসছে সামনের মানুষটার সাথে কিভাবে কথা বলবেন, আপনার ব্যবহারটা কী হবে।
আপনি যে।
তাই এরপর থেকে মানুষের সাথে মিষ্টি করে কথা বলতে একদম ভুলবেন না। আর প্রয়োজনে ক্ষমা করে দিন, ধন্যবাদ এগুলোও বলতে ভুলবেন না। এগুলো না একটা ওষুধের মতন কাজ করে, বিশ্বাস করুন। শেষে আমি একটা কথাই বলতে চাই, শ্রদ্ধা মানে সবাইকে একরকম ভাবা নয়। শ্রদ্ধা মানে সমাজটার মধ্যে যে এত ভিন্ন ভিন্ন মানুষ রয়েছেন, সেই সমস্ত ভিন্ন মানুষকে ভিন্নতার মাঝখানে মানুষ হিসেবে স্বীকার করা। যদি আমরা একে অপরের সম্মান করি, তাহলে দেখবেন আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশটা খুব সুন্দর হয়ে উঠবে। এই ভিডিওটি আমি এই পর্যন্তই শেষ করছি। আপনাদের মতামত আমাকে নিশ্চয়ই জানাবেন। যে আপনাদের সাথে যে 4-5টা টিপস শেয়ার করলাম, সেগুলোর মধ্যে আপনার কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে এবং ঠিক কোন মূলমন্ত্রটা আজ থেকে আপনার জীবনে গ্রহণ করবেন বলে ঠিক করলেন, সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আর যদি এমন কিছু যেটা আমি আজকের ভিডিওতে বলতে ভুলে গেছি, যেগুলো করলে আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ এবং সবশেষে আমাদের দেশটা একটা সুন্দর জায়গাতে গড়ে উঠবে, একটা ভালোবাসার দেশ হিসেবে গড়ে উঠবে, সেই কথাও আমাকে জানাতে কিন্তু কমেন্টের মাধ্যমে ভুলবেন না। আর যারা আমাকে এখনও পর্যন্ত ইনস্টাগ্রামে দেখেননি, নিচে আমার ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে ওখানেও যোগাযোগ করতে পারেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। নমস্কার।